ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। তোমার গায়ে লাগছে বেশি? হ্যাঁ,
মোবাইলটা মনে হয় গেছে আমার।
ইয়ে ভাঙছে নাকি?
সে পাইছেন
উপরের কাভার গেছে নাকি ভিতরে ঢুকছে?
বাবা? ভাই সে পাইছেন?
আচ্ছা তুমি ওটাও থাক, ওটা মোবাইল ঠিক আছে।
গাড়িটা সুইচ অন করে দেন না, যদি পানি বল দেখাশোনা আইসি চালাই না।
ব্যথা পাইছেন বেশি?
তোমার গায়ে দেখো, গায়ে লাগছে তো বেশি লাগছে কেন?
ও গায়ে লাগছে কিনা দেখো আপনি আগে। ওই প্যান্টটা ছিঁড়ে গেছে আপনার প্যান্টটা আগে দেখো।
হ্যাঁ
গাড়িটা টান দেন তো।
হ্যালো বাবুজি,
দেন।
আরে নোয়াপাড়া তো উঠোনে
দাঁড়াও,
নোয়াপাড়ায় দি
গাড়িতে কিছু লাগে নাই তেমন।
আর তো আমার ছোট আমি করে দিই
হ্যাঁ আচ্ছা ধরেন, হ্যাঁ টান দেন তো।
তোমার পায়ের উপর দিয়ে গেছে, যা গেছে।
বুঝলাম না, এটা স্লিপ কাটলো কে?
আচ্ছা
এতক্ষণ তো স্লিপ কাটে না এই জিনিসটা, এই জায়গা মানে কিছুর মধ্যে লাগ।
এখন তো সুতায় নাই বেশি, বেশি
হ্যাঁ
এই জায়গায় সমস্যা আপনার বেশিরভাগ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়।
সুতায় না,
এই জায়গায় বেশিরভাগ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়।
এখন সুতায় না গাড়ি।
লাগছে বেশি, দেখি
চলেন তো,
ডিসপ্লে ঠিক আছে কিনা দেখো।
ঠিক আছে, সমস্যা নেই।
তোমার গায়ে লাগছে কোথায় দেখো, সিলছে কোনো কোনো
আর তোমার তো চলছে না, ভালোই চলছে, সমস্যা নেই।
বেশি?
কিন্তু মোবাইলটা যদি যায় আমার শেষ।
টাচ টাচ গেছে কিনা দেখেন না।
দেখি এদিকে তো না, কোথাও লাগে নাই, কোথাও লাগে না একদম।
আচ্ছা আসেন, চলেন, উঠেন উঠেন।
এটাতে এটাতে হালকা লাগছে।
হুম।
তেমন কিছু হয় নাই। তোমার যা গেছে পায়ের উপর দিয়ে গেছে, গাড়ি পায়ের উপরেই ছিল। রেস্ট নাও আগে, রেস্ট নাও।
হাত
হ্যাঁ,
হাত থেকে ভালো।
হাত হাত ব্যথা পাইছে?
হাত হাত
হাত দেখি, এই হাতে তোমার আমি দেখলাম তো, তোমার এটা ওই পা আগে পা গাড়ির নিচে পড়ে গেছিল, গাড়িতে লাগে না, যা গেছে পায়ের উপর দিয়ে গেছে। কারণ পায়ের অবস্থা দেখো আগে।
আমার তো ফোনের উপর দেখেছি।
আচ্ছা, ফোনে কোনো দাগ পড়ে না কিন্তু, ফোনের উপরে যে ইয়েটা ছিল না ওইটার উপর দিয়ে গেছে।
হ্যাঁ।